Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে বিশ্বের বিখ্যাত চিত্র ও চিত্রকারের নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে মোনালিসা চিত্রটির চিত্রকার কে? Right answer option A, Leonardo da Vinci. তো মোনালিসা চিত্রটির চিত্রকার হলেন লিওনার্দো দা ভিঞ্চি। এর সঙ্গে জেনে নাও, এটি 1500 থেকে 1508 সালের মাঝামাঝি চিত্রটি অঙ্কিত হয়েছিল। লিওনার্দো দা ভিঞ্চি ইটালি যাওয়ার সময় চিত্রটি অঙ্কন করেছিলেন। এটি পাইন কাঠের উপর তৈরি। বর্তমানে চিত্রটি ফ্রান্সের একটি জাদুঘরে রাখা আছে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, গার্ল উইথ অ্যা চিত্রটির চিত্রকার কে? রাইট অ্যান্সার হবে option C, Johannes Vermeer. Girl with a চিত্রটির চিত্রকার হলেন জোহান্স ভার্মির। এই চিত্রের মূল বিষয়বস্তু হলো একটি কানের দুলকে ফোকাস করা হয়েছে। বর্তমানে এটি নেদারল্যান্ডসের একটি জাদুঘরে রাখা আছে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ইমপ্রেশন সানরাইজ চিত্রটির চিত্রকার কে? তো রাইট অ্যান্সার হবে option A, Claude Monet. Impression sunrise চিত্রটির চিত্রকার হলেন ক্লড মোনেট। এটি 1872 সালে চিত্রটি অঙ্কিত হয়েছিল। এই চিত্রটির মূল বিষয়বস্তু হল উত্তর ফ্রান্সের লে হাবরে শহরের চিত্রটি নিখুঁতভাবে চিত্রিত হয়েছে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, the sleeping gypsy চিত্রটির চিত্রকার কে? তো right answer option D, Henri Rousseau. তো the sleeping gypsy চিত্রটির চিত্রকার হলেন হেনরি রুশো। আর এর সঙ্গে জেনে নাও, 1897 সালে চিত্রটি অঙ্কিত হয়েছিল। আর এই চিত্রের মূল বিষয়বস্তু হলো একটি জ্যোৎস্নার রাতে ঘুমন্ত মহিলার পাশে একটি সিংহের অবস্থান। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হুইসলার্স মাদার চিত্রটি চিত্রকার কে? তো রাইট অ্যান্সার হবে option B, James McNeill. James McNeill. এটি 1871 সালে চিত্রটি অঙ্কিত হয়েছিল। 1871 সালে এই চিত্রটি অঙ্কিত হয়েছিল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, the night watch চিত্রটির চিত্রকার কে? তো right answer option C, Rembrandt. The night watch চিত্রটির চিত্রকার হলেন রেমব্রান্ট।
আর এর সঙ্গে জেনে নাও, এটি 1642 সালে এই চিত্রটি অঙ্কিত হয়েছিল। 1642 সালে এই চিত্রটি অঙ্কিত হয়েছিল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আমেরিকান গ্রোথিক চিত্রটির চিত্রকার কে? আমেরিকান গ্রোথিক চিত্রটির চিত্রকার কে? তো রাইট অ্যান্সার হবে অপশন এ, গ্র্যান্ট উড। এই চিত্রটি 1930 সালে অঙ্কিত হয়েছিল। 1930 সালে অঙ্কিত হয়েছিল। বর্তমানে এটি চিকাগোর আর্ট ইনস্টিটিউটে সংরক্ষিত আছে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, the kiss, the kiss চিত্রটির চিত্রকার কে? তো right answer option D, Gustav Klimt. Gustav Klimt. The Kiss চিত্রটির চিত্রকার হলেন গুস্তাভ ক্লিমিট। আর এর সঙ্গে জেনে নাও, এটি 1907 থেকে 1908-এর মাঝামাঝি সময়ে এই চিত্রটি অঙ্কিত হয়েছিল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, লাস্ট মেনিনাস চিত্রটির চিত্রকার কে? তো রাইট অ্যান্সার হবে option A, Diego Velazquez. The Last Meninas চিত্রটির চিত্রকার হলেন দিয়েগো বেলাস্কেস। আর এই চিত্রটি 1656 সালে চিত্রটি অঙ্কিত হয়েছিল। 1656 সালে এই চিত্রটি অঙ্কিত হয়েছিল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, গার্ল উইথ এ চিত্রটির চিত্রকার কে? তো right answer option C, Johannes Vermeer. Johannes Vermeer. আর এই চিত্রটি একটি কানের দুলকে ফোকাস করা হয়েছে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, the birth of Venus চিত্রটির চিত্রকার কে? তো রাইট অ্যান্সার হবে the birth of Venus চিত্রটির চিত্রকার কে? Right answer option D, Sandro Botticelli. Sandro Botticelli. এটি 1480 শতকের মাঝামাঝি, 1480 শতকের মাঝামাঝি এই চিত্রটি অঙ্কিত হয়েছিল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, the last supper, the last supper চিত্রটি চিত্রকার কে? তো রাইট অ্যান্সার হবে option A, Leonardo da Vinci. The last supper চিত্রটির চিত্রকার হলেন লিওনার্দো দা ভিঞ্চি। আর এটি 1495 থেকে 1498-এর মাঝামাঝি এই চিত্রটি অঙ্কিত হয়েছিল। আর এই চিত্রটির বিষয়বস্তু হল যীশুখ্রিস্ট তার 12 জন শিষ্যকে একত্রে নৈশভোজ সারছেন। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হেড অফ ওমান চিত্রটির চিত্রকার কে? তো right answer option A, Leonardo da Vinci. The head of woman চিত্রটির চিত্রকার হলেন লিওনার্দো দা ভিঞ্চি। এটি 1506 থেকে 1508-এর মাঝামাঝি সময়ে চিত্রটি অঙ্কিত হয়েছিল। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, the magic circle চিত্রটির চিত্রকার কে? তো right answer option C, John William Waterhouse. The magic circle চিত্রটির চিত্রকার হলেন জন উইলিয়াম ওয়াটারহাউস। এটি একটি তৈলচিত্র। 1886 সালে চিত্রটি অঙ্কিত হয়েছিল। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, the night cafe, the night cafe চিত্রটির চিত্রকার কে? তো রাইট অ্যান্সার হবে option A, Vincent van Gogh. Vincent van Gogh. এটি 1888 সালে চিত্রটি অঙ্কিত হয়েছিল। 1888 সালে এই চিত্রটি অঙ্কিত হয়েছিল। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, ফ্লেমিং জুন, ফ্লেমিং জুন চিত্রটির চিত্রকার কে? তো রাইট অ্যান্সার হবে option D, Frederic Leighton. Fleming June চিত্রটির চিত্রকার হলেন ফ্রেডেরিক লেইটন। চিত্রটি 1895 সালে এই চিত্রটি অঙ্কিত হয়েছিল। 1895 সালে এই চিত্রটি অঙ্কিত হয়েছিল। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, the dance চিত্রটির চিত্রকার কে? তো রাইট অ্যান্সার হবে option B, Henri Matisse. The dance চিত্রটির চিত্রকার হলেন হেনরি মার্তিজ। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, মাডানো চিত্রটির চিত্রকার কে? তো রাইট অ্যান্সার হবে অপশন এ, রাফায়েল। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, স্কুল অফ এথেন্স চিত্রটির চিত্রকার কে? তো right answer option A, Raphael. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।